ঠান্ডা ঠান্ডা শীতের সকালে উষ্ণ গরম একটু খিচুড়ি না হলে কিন্তু শীত শীত মনে হয় না। আসসালামু আলাইকুম, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভাতের চালের সবজি খিচুড়ি। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করব একদমই সিম্পলভাবে। প্রথমেই আমি এখানে 1 কাপ ভাতের চাল আর হাফ কাপ মসুর ডাল নিয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিব। আর নিয়েছি কিছু সবজি। আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি, বাঁধাকপি কুচি করে নিয়েছি, গাজর কুচি করে নিয়েছি আর একটা কাঁচা টমেটো কুচি করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিব। এটার পরিমাণ নিয়ে নিজেদের ইচ্ছে মতো দিবেন। আমি এখানে 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। একটা প্রেশার কুকারে 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1/4 কাপ পানি মশলাগুলো কষানোর জন্য, স্বাদমতো লবণ, 1 টেবিল চামচ রসুন বাটা, 2 চামচ জিরা বাটা, 1 চামচ আদা বাটা, 4-5টা কাঁচামরিচ, 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি এটাকে 2 মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চাল ডাল। ভালো করে পানি ঝরিয়ে চাল ডালটা অ্যাড করবেন। এরপর আমি সবজিগুলোও ভালো করে পানি ঝরিয়ে অ্যাড করে দিলাম। এবার মশলাগুলোর সাথে 2 মিনিট আমি একটু কষিয়ে নেব। আমি কিন্তু হাই ফ্লেমেই এই রান্নাটা করব। এখন এতে 4টা এলাচ, 2 টুকরা দারচিনি আর পানি দিয়ে দিলাম। আমি এখানে 4 কাপের মতন পানি দিয়েছি। ডাল আর ভাতের চালের জন্য দিয়েছি আমি 3 কাপ পরিমাণ আর সবজির জন্য 1 কাপ পরিমাণ। সো এখন এটাকে আমি ঢাকনা দিয়ে 3টা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করেছি, তারপর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন ভিউয়ার্স, আমাদের খিচুড়িটা রেডি। শুধু একটু পানি আছে, চুলাটা অফ করে দিব। এখন পানিটা এমনি আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর সব শেষে এর মধ্যে একটু ফ্লেভার আনার জন্য আমি অ্যাড করে নিচ্ছি বাসায় তৈরি করা ঘি। এই ঘিটা আমরা বাসায় তৈরি করেছি। এখন এর থেকে 1 থেকে 1.5 চামচের মতন দিয়ে একটু নেড়ে দিব। তারপর এটা চুলাটা অফ করে রেখে দিব 2 মিনিট। 2 মিনিট পরে এটাকে আমি সার্ভ করে নিয়েছি বেগুন ভাজি, ডিম ভাজি আর স্পেশাল ধনিয়া পাতা কাঁচামরিচের চাটনি দিয়ে। অবশ্যই বাসায় তৈরি করে জানাবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।